আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আজকে আমরা দেখব ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের ড্রাইভার পদের কোশ্চেনের সমাধান। যে পরীক্ষাটি হয়েছিল জানুয়ারি মাস, পূর্ণমান ছিল 40 মিনিট, পূর্ণমান 40 এবং সময় ছিল 1 ঘন্টা। আমাদের ড্রাইভারের কোশ্চেনগুলো খুব ইজি হয়ে থাকে। তাহলে আমরা দেখি এক নম্বর কোশ্চেন সমাধান আসে। আর আমি আগে বলে রাখি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলে 65টা 62টার মতো ভিডিও আছে, যেটা হচ্ছে আপনাদের চাকরি প্রার্থীদের জন্য খুবই হেল্পফুল হবে। তাহলে এবার আমরা কোশ্চেন সমাধানে চলে আসি। এক নম্বরে কি বলছে, নিচের শব্দগুলো সমার্থক শব্দ লিখুন। তাহলে পুষ্প সমার্থক শব্দ কি? ফুল, কুসুম, যে কোনো একটা লিখলেই হবে। গৃহ এর সমার্থক শব্দ হচ্ছে বাড়ি, আবাস, ভবন, যে কোনো একটা লিখলে হবে। তটিনী এর সমার্থক শব্দ হচ্ছে কি? নদী, সরিতা। 2 নম্বর, বাংলা স্বরবর্ণ কয়টি ও কি কি? বাংলা স্বরবর্ণ হচ্ছে 11টি। কি কি? সরেয়া, সরেয়া, রস্যই, দীর্ঘই, রস্য, দীর্ঘ, রে, এ, ঐ, ও, ও। নিচের শব্দগুলোর বিপরীত শব্দ লিখুন। হ্রাস এর বিপরীত শব্দ হচ্ছে বৃদ্ধি, দূরে এর বিপরীত শব্দ হচ্ছে কাছে, মিলনের বিপরীত শব্দ হচ্ছে বিচ্ছেদ। তারপর 4 নম্বর কি বলছে? সন্ধি বিচ্ছেদ। পরীক্ষা, পরিযোগ, ইচ্ছা, পরিচ্ছেদ, পরিযোগ, ছেদ, দিগন্ত, দিগযোগ, অন্ত। নম্বর এক কথায় প্রকাশ, যা বলা হয়নি অব্যক্ত, যা আকাশে ওড়ে উড়োজাহাজ, খাওয়ার ইচ্ছা ক্ষুধা, যার সীমা নেই অসীম। নিচের শব্দগুলোর বাংলা অর্থ লিখুন। ড্রাইভ অর্থ কি? চালানো। ওয়াক অর্থ হচ্ছে হাঁটা। Fill in the blanks. Please look dash me, look at me. It is a book. He lives dash Bangladesh, he lives in Bangladesh. নিম্নোক্ত বাংলা শব্দগুলোর ইংরেজি লিখুন। বই, এটার ইংরেজি শব্দ হচ্ছে কি? বুক। রাস্তার ইংরেজি শব্দ হচ্ছে রোড। বাতি এর ইংরেজি শব্দ হচ্ছে লাইট বা ল্যাম্প। চাকা এর ইংরেজি শব্দ হচ্ছে হুইল। সংকেতের ইংরেজি শব্দ হচ্ছে সিগন্যাল। আমাদের দেশে ট্রাকে সাধারণত যে ইঞ্জিন ব্যবহার করা হয় তার নাম হচ্ছে diesel engine. Diesel engine. Chassis বলতে কি বোঝায়? গাড়ির মূল কাঠামো বা ফ্রেম, যার উপর বডি, ইঞ্জিন, চাকা ও অন্যান্য যন্ত্রাংশ বসানো হয়। একটি মাইক্রোবাসের রুট পারমিট কখন প্রয়োজন হবে না? যদি এটি ব্যক্তিগত ব্যবহারের জন্য নিবন্ধিত হয় এবং বাণিজ্যিক উদ্দেশ্যে ব্যবহার না করা হয়। পেশাদার ও অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ কত বছর? পেশাদার ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ 5 বছর আর অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ হচ্ছে 10 বছর। বিআরটি এর পুনরূপ কি? Bangladesh road transport authority.
গাড়ির এসি ফিল্টারের ক্রয় মূল্য 50 টাকা থেকে বৃদ্ধি পেয়ে 75 টাকা হলে দাম শতকরা কত বৃদ্ধি পেল? তাহলে আগের দাম ছিল 50, নতুন দাম হচ্ছে 75, তাহলে দাম কয় টাকা বৃদ্ধি পেয়েছে? 75 থেকে 50 বাদ দিলেই আমরা 25 টাকা। তাহলে দাম শতকরা কত বৃদ্ধি পেয়েছে? তাহলে 25 ভাগ 50 ইন্টু 100, তাহলে কত হবে? 50%। তাহলে দাম শতকরা বৃদ্ধি পেয়েছে 50%। ড্রাইভারের কোশ্চেনগুলো খুবই সহজ হয় এবং হচ্ছে কম্পিটিশনও কম থাকে। আপনারা যারা হচ্ছে এইচএসসি পরে এই ড্রাইভিং এসে চলে যাবেন, এদের জন্য হচ্ছে চাকরি পাওয়াটা খুব ইজি। আমি এই জন্য আমাদের এক ভাই বলছে হচ্ছে ভাই একটু ড্রাইভিং কোশ্চেনের কোশ্চেনগুলো আপলোড দিন, এই জন্য আমি হচ্ছে এই কোশ্চেনটা আপলোড দিলাম। সবাই ভালো থাকবেন এবং সবাই বেশি বেশি পড়াশোনা করেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলে অনেকগুলো চাকরি সংক্রান্ত ভিডিও আছে যেটা আপনাদের অবশ্যই হেল্প করবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।